গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আপনারাও ভালো আছেন আশা করছি। আর এই দেখুন আমরা সকাল সকাল চা নিয়ে বসে গেছি, এখন আমরা চা খাবো। এই যে এটা হেভি হয়েছে। আমরা এখন ঘুরতে বেরিয়েছি, একটু বিকালের দিকে হাঁটতে বেরিয়েছি। হাই দেখো কাইপ ওইখানে কি করছে, কাইপ। আর এইখানে এই যে
আর বিজয় দশমী সব বন্ধ। এখন বিজয় দশমীতে সব বন্ধ।
চাঁদ উঠে গেছে এখনই। হ্যাঁ, বিজয়া দশমী বলে সব বন্ধ দোকানপাট, আর আমরা হাঁটতে বেরিয়েছি।
এখন বিজয় দশমী সব বন্ধ। গাছে তার কি হয়েছে?
কি হয়েছে তারের?
মানুষকে এরকম হতে হবে, যা পাবো অবলম্বন করে উঠে যেতে হবে।
কাইব আমার ভালো ছেলে।
বিড়ি খাই লম্পছে।
এখানে একটা মন্দির, এটা শনি মন্দির।
এটা শনি মন্দির নয়? শনি মন্দিরে পাঁচ টাকা দিয়ে দাও। দেখুন
তুই বোম্পু।
শোয়েব এখন গিটার বাজাচ্ছে, প্র্যাকটিস করবে বলে। আর শোয়েবের এখন ভাত খাওয়া হয়ে গেছে, এত তাড়াতাড়ি ভাত খেয়ে নেই। গিটারটা মুছা হয়েছিল?
না।
গিটার মাঝে মাঝে মুছতে হয়।
হুম।
আর ওই তারগুলোতে জং ধরে গেছে নাকি? তার পাল তার পাল্টাতে হবে নাকি দেখ।
তারপরে না, এখন পাল্টাতে হবে।
তবে কতদিন পরে পাল্টানো হবে?
এক মাস।
এক মাস পরে?
হ্যাঁ।
যা গরম, ওইদিকে ফ্যান চলছে এখন। শোয়েব এখন ভালো গিটার বাজাতে পেরে গেছে। আমরা যখন ভর্তি করি মনে হচ্ছিলো যে না না মনে হচ্ছে গিটার বাজাতে পারবে না, তারপরে দেখছি এখন অনেকটাই শিখে গেছে গিটার বাজানো। তো গিটারের স্যার বলছে ভালোই পেরে গেছে। কি এইগুলো হিজিবিজি, আমরা তো কিছু বুঝি না, হিজিবিজি। অনেকক্ষণ ধরে প্র্যাকটিস কর তো স্যার না। কবে ক্লাস আছে?
হুম, শনিবার।
শনিবারে। কাই মনে হয় ওইদিকে কার্টুন দেখছে ঠিক। এই তো কাই এসে গেছে সামনে। ওইদিকে না, ওইদিকে। ওই দেখ কাই উঠবে বলে কাই এসে গেছে, কাই নাচ করছে।
আমার কঠিন আছে এটা করতে।
কঠিন, তবুও প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ।
কাই লুকোচুরি খেলছে বাবা। কি কি এনেছে এখানে ঢালো দেখি, কি ভেজিটেবল এনেছে তোমার পাপা?
এই তো
কটা এনেছে?
তিনটে।
ও না, ওটা ঢালো সসগুলো।
তাহলে এইদিকে সসটা গুলো ফেলে।
এত সস।
না না থাক থাক, সসটা ভালো করে সাজানো দা, সসটা ঢালো।
হুম হুম
কাইব এখন সস ঢালছে।
এখানে ফুটো আছে, আমি এটা প্রথমবার দেখছি।
সস তো একটুখানি দিয়েছে মোটে।
তার কি করবো?
হ্যাঁ বন্ধুরা, আমাদের ভেজিটেবিল কেমন আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।
Bye bye.